বন্ধুরা কি জানেন শাশুড়ি মা কি চিন্তা করে? ঘরে আসলে নতুন জামাই নিজের হাতে রান্না করে খেতে দেব Nawabi Semai। Nawabi সেমাইকে ভিন্নভাবে রান্না করা যায় সেটা কি আমরা জানি? যাতে জামাই হয়ে যায় অবাক আর রেসিপিটা হয় যেন দারুণ। এটা ফ্রাই প্যানে আমি সিমাইগুলো সুন্দর মতো ভেজে নিচ্ছি। অবাক হচ্ছেন যে সিমাই কেন ভাজি? ধৈর্য ধরে দেখুন কি তৈরি করি। তো ভাজতে ভাজতেই দিয়ে দিলাম চিনি। ভালো মতো চিনি আর সিমাই ভালোভাবে মিক্স করে নেব আর ভাজতে ভাজতে লাল করে ফেলবো। সেই কথায় দেখুন লাল করে ফেলেছি। তো এবার একটা পাত্রে তুলে নেব। আহ, দেখে মনে হচ্ছে সিমাইগুলো চানাচুরের মধ্যে এখনই খেয়ে ফেলি। ঢেলে নিলাম, দিয়ে চারিদিকটা ছড়িয়ে ভাজা সিমাইগুলো দিয়ে দিলাম। আবারও উপর দিয়ে দিলাম সেই ঘন দুধ, একটা চামচের মাধ্যমে ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন দেখতে যা লাগছে না, উপরে দুধ দিয়ে দিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি কাজু বাদাম ও কাঠবাদাম। বন্ধুরা আবারও সেই কথা, শাশুড়ি মার চিন্তা করার কোনো কারণ নেই, দেখতে দেখতে হয়ে গেছে Nawabi Semai।